দেখতে ফসলের মাঠ, এগুলো হচ্ছে ধান। যে ফসলগুলো প্রায় পেকে যাচ্ছে, এখন হচ্ছে ধান কাটার সিজন। সবাই এই যে সেই কলমি ফুল আজকেও চোখে পড়লো। একটু আমি এখানে বসি, প্রচুর রোদ্দুর বুঝছেন, যার জন্য রোদ্দুরে দাঁড়ালে এখন পিঠ যেন জ্বলে যায়, এরকম একটা অবস্থা। আসসালামু আলাইকুম, যারা আমার সাথে যুক্ত হচ্ছেন, একটু আমি ফসল দেখানোর জন্যই আসলে আজকে চলে এসেছি। দেখুন গ্রামের ফসল সত্যি মানে অসাধারণ। উপরে পাখি ডাকছে, শুনতে পাচ্ছেন। আর গ্রামের কথা সেটা তো সবাই জানেন। দেখুন কত সুন্দর, মানে ধানটা অসাধারণ। এখন যারা যুক্ত হচ্ছেন আমার সাথে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই হচ্ছে গ্রামের ধান। এটা হচ্ছে জমির আইল বলা হয়ে থাকে। এখানে আবার কিছু গাছ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে শিরিষ গাছ বলা হয় বা হেলাঞ্চি গাছ বলা হয়। এক এক জায়গায় এক এক রকম নামে আর কি <clears throat> বলা হয়। গ্রামের এই সময়টা, অর্থাৎ এই যে শীতকালে, এই সময়টা খুব দারুণ লাগে। আর রোদ্দুরের প্রচুর তাপ আপনার পিঠে বা গায়ে যদি লাগে তাহলে আপনি মানে আপনার গা জ্বলে যাবে এরকম একটা অবস্থা। এই যে ধানগুলো, এগুলো কিন্তু পেকে গিয়েছে। ওই পাশে ধান কাটা চলছে, ধান কাটছে। আর এই পাশ দিয়েও খানিকটা কাটা হয়ে গেছে। আমি এইদিকে যদি যাই, শুধু ধান আর ধান দেখতে পাবেন। এই যে এই হচ্ছে জমির আইল বা বেড়ি এটাকে বলা হয়। ধানগুলো মানে এখানে আর কয়েকদিন পরে কাটবে, এটা প্রায় পেকে গেছে। এগুলো দেখতে পাচ্ছেন হালকা কাঁচা আছে, এগুলো খুব শীঘ্রই আবার ইয়ে করবে। এই যে আবার এই ধানটা অনেক লম্বা হয়েছে। কিছু কিছু ধান আছে এর ভেতরে জাত ভিন্নতার কারণে এরকম লম্বা হয়ে থাকে। এই যে, এই যে দেখতে পাচ্ছেন, এই একটা, ওই একটা, ওই একটা। আর এগুলো এখনো কাঁচা রয়েছে, এগুলো পরবর্তীতে কাটা হবে আস্তে আস্তে যখন পাকা শুরু করবে। এখানে পানির জন্য একটু পাকতে দেরি হচ্ছে, পানি যত তাড়াতাড়ি শুকিয়ে যাবে তত ধান আর কি পাকা শুরু করবে। এখানে দেখেন ওই পাশটা, যে পাশ মানে এই পাশে কিন্তু পানি নাই, যেখানে পানি কম। এমডি হীরা welcome. এই পাশটাতে আপনার পানি কমের কারণে দ্রুত পেকে যাচ্ছে। পানি এখন যত দ্রুত জমিন থেকে সরিয়ে দিবে তত তাড়াতাড়ি ধান পেকে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ধান, এই, এই ধানগুলো কিন্তু পেকে গিয়েছে। আর ওই পাশে কাঁচা, ওই পাশে কাঁচার কারণ হচ্ছে আপনার পানি রয়েছে ওখানে। ধান গাছের গোড়ায় যত বেশি পানি থাকবে তত একটু দেরিতে পাকে। এই যে পাকার আগ মুহূর্তে একটু অবশ্য আপনার ইয়ে রাখে। এমডি হীরা welcome সাথে থাকার জন্য। এই যে ফড়িং, এই ফড়িংগুলো আমরা ছোটবেলায় যখন আর কি কেউ পাখি পুষতো, শালিক পাখি বা কারো যদি কোনো পোষা প্রাণী থাকতো, তাহলে এসেই পোকাগুলো আর কি ধরতো, ফড়িংগুলো। ফড়িংগুলো হয়তো দেখতে পাচ্ছেন না, রোদ্দুর প্রচুর। আর এই যে এখানে ধানগুলো কেটে রাখা হয়েছে, এই ধানগুলো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একেবারে পেকে গিয়েছে। এই যে পেকে গেলে তখন আপনার সেম এরকমটা হয়ে যাবে কালারগুলো। এই যে এগুলো যখন কেটে রেখে দিবে তখন কালারটা ওরকমই হয়ে যাবে। এমডি হীরা, কেমন আছেন আপনি জানাবেন। ফড়িংয়ের শব্দ শুনতে পাচ্ছেন মনে হয়।
এই যে নাড়া দিলে আপনার ফড়িং, প্রচুর পরিমাণে ফড়িং এখানে। এই ফড়িংয়ে আবার ধান নষ্ট করে। হুম, পোকা উপকারী আবার অপকারীও আছে। এখানে এই যে যেগুলো চিটা পড়ে যায় সেগুলো হচ্ছে আপনার পোকা এই শীষের ভেতর থেকে কেটে দেয়। আমি আপনাদেরকে আগে একদিনও দেখিয়েছি, আজকেও দেখাবো। চলুন, এখানে চিটা খুব কম পড়ছে, এই ধানটা খুব ভালো হয়েছে মনে হচ্ছে। এখানে এখানে এই যে দেখা যাচ্ছে একটা চিটা। হ্যাঁ, আমি আর এক হাতে আমার মোবাইল <laughs> রয়েছে, যার জন্য আমি এই যে চিটা, এই যে দেখতে পাচ্ছেন চিটা, মানে পুরোটা এই এই বাইলটাই চিটা হয়ে গেছে। ওফ, বের করতে পারলাম না। এটার গোড়া বের করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা খুব টাইট কিন্তু ছিঁড়ে যাচ্ছে আর কি। ও মাই গড। আচ্ছা দাঁড়ান, আর একটা খুঁজি। ওটা খুব শক্ত। এটা অর্ধেক চিটা আর অর্ধেক ধান এরকম হয়েছে। আর মানে এইখানে চিটা খুব কম। এই যে একটা চিটা, এই দেখেন এখানে এই পুরো জায়গাটায় চিটা হয়ে গেছে। তো আমি এটা খুলে দেখাচ্ছি কি কারণে চিটা হয়েছে। এই দেখেন, দেখতে পাচ্ছেন কালো হয়ে গেছে। এটা কালো হয়ে যাওয়ার কারণে এটা চিটা হয়ে গেছে। আমি একটু ভালো করে দেখাই, ওখানে রোদ্দুর তো, যার জন্য বুঝতে পারছেন না। এই দেখেন, এটা কিন্তু কালো হয়ে গেছে, এর ভেতরে পোকা আছে। এই যে এটা পুরো খেয়ে ফেলছে ভেতর থেকে, যার জন্য এই বালটাতে যতগুলো ধান হয়েছিল সবগুলো নষ্ট হয়ে গেছে। তো এটা চিড়ে দেখালে হয়তো বুঝতে পারবেন। আমি এক হাত দিয়ে চিরা খুব কঠিন। এই যে পোকাগুলো দেখা যাচ্ছে, দেখেন, দেখতে পাচ্ছেন কি না? মানে অনেক সরু তো, যার জন্য ধরা পড়ছে না ক্যামেরায়। এখানে এর ভেতরে পোকা থাকে, এই কারণে হচ্ছে ধানগুলো চিটা হয়ে যায়। বেশিরভাগ যখন মাজরা পোকার আক্রমণ হয় তখন হচ্ছে চিটা প্রচুর পরিমাণে হয়ে যায়। এই যে ধান কেটে রেখেছে এইখানটাতে, এই যে। আর আর এইদিকে তো শুধু ধান আর ধান।
ওনারা ধান উঠাতে যাচ্ছেন হয়তোবা, ভেতরের দিকে, অনেক ভেতরের দিকে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন ওই যে ওনারা যাচ্ছে। সত্যি ফসলের মাঠে যখন কৃষক সারা বছর, অর্থাৎ কয়েক মাস লাগে, তো এই কয়েক মাস যখন বীজতলা তৈরি করতে হয়, তারপরে হচ্ছে আপনার যে এই যে যে জায়গাগুলোতে রোপণ করছে এই জায়গাগুলো তৈরি করতে হয়, সব মিলিয়ে কৃষকের কষ্ট তখনই মানে সফল হয় বা তিনি খুশি হন যখন হচ্ছে আপনার ধানগুলো ভালো হয়। এখানে দেখতে পাচ্ছেন আর একটা জিনিস দেখাই, এইখানে ধানগুলো কেটে ফেলেছে, হ্যাঁ, আর এই যে যে জায়গাটা এখান দিয়েও কেটে ফেলেছে, এটা কিন্তু আর একটা জাত। এই আর একটা জাতের জন্য, মানে এটার জন্য আপনার হচ্ছে ইয়ে হয়নি, এটা কাটতে পেরেছেন, এটা কাটতে পারেননি। তার কারণ হচ্ছে এটা আগে পেকে গিয়েছে, এটা পরে পাকে। কিছু ধান আছে আপনার আগে এবং পরে পাকে, তার জন্য এটা হচ্ছে আপনার দেরিতে কাটবে ওনার, যখন পেকে যাবে। এটা এখানে কিন্তু শুকনা, আমি যে হাঁটছি শব্দ শুনতে পাচ্ছেন, এই পুরো জায়গাটা, পুরো জায়গাটা আপনার শুকনা। এই যে ছাগল যখন আর কি এ করা হয় তখন মানে কেটে ফেলানোর পর তারপর হচ্ছে এখানে গরু ছাগল এগুলো এখানে বেঁধে রেখে যায়। এই যে একটা ছাগল, তারপর ওই যে দুইটা, এই যে, এই যে, অর্থাৎ যখনই এখান থেকে সমস্ত ধান কেটে নেওয়া হবে তখন ছাগল গরু আর ওই পাশে কেটে রেখে দিয়েছে, ওই যে দেখা যাচ্ছে ধান।
হুম। এখানে ধানের ভিতর দিয়ে যাইতে গেলে আমার সমস্ত শরীর চুলকাবে পরে, আমি ইয়া করতে পারবো না। আমি এই পাশ দিয়ে যাই, ফাঁকা জায়গা থেকে যেতে হবে যাতে আমার গা না চুলকায়, অর্থাৎ শরীর শরীর গা একই, মানে সমার্থক শব্দ এক একটা। ধানের শব্দ শুনুন, এটা হচ্ছে ধান গাছের শব্দ যখন বাতাস আসে, এই যে সুন্দর বাতাসে মানে দুলতেছে, দেখেন কত সুন্দর, ওয়াও। আর শীতকালে সাধারণত এই সময়টা রোদ্দুর প্রচুর শরীরটাকে আপনার ইয়ে করবে, পোড়াবে বা খুব তেজ হয়ে থাকে রোদ্দুরে। কিন্তু কৃষকেরা রোদ বৃষ্টি এগুলোর মানে মাথায় নিয়ে কাজ করেন, কষ্ট করেন, তারপর ফসল ঘরে তোলেন। এভাবেই হচ্ছে কৃষকের জীবন চলে। আর এই যে ধান লাগাচ্ছেন এনারা, বা আমরাও, আমরা মানে ধান করে থাকি, আমরাও কৃষক, আমিও কৃষক। তো আমাদের এই কৃষিকাজ যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু শহরের মানুষ শুধু টাকা হলে পাওয়া যায় না। কৃষকদের মূল্যায়ন না করলে, কৃষকরা যদি চাষ বন্ধ করে দেন, শুধুমাত্র নিজেদের জন্য চাষ করেন, তাহলে কিন্তু শহরের মানুষ না খেয়ে মর- মানে মরতে হবে এরকম। তো আমরা কৃষকদের সম্মান দিব। আমি নিজেও একজন কৃষক, আমিও এরকম ধান ফলিয়েছি বা আমি রোপণ করছি, তারপর হচ্ছে ধান কাটছি, মাড়াই করছি, মোড়াতে আমি মাথায় করে ঢেলেছি। এগুলো হচ্ছে মানে আনন্দের কাজ। কৃষক যখন ফসল ভালো পায় তখন তার আনন্দ থাকে অন্যরকম, আর যখন একটু খারাপ হয় তখন মন খারাপ থাকে। কিন্তু তারপরেও কৃষকেরা দমে যান না, কৃষকেরা তাদের কার্যক্রম চালিয়ে যান এবং জাতির জন্য, দেশ জাতির জন্য তারা তারা কাজ করে যান। তারা কখনো লস মানে ব্যবসায় লস হয়েছে আমি আর ব্যবসা করব না এরকম হতে পারে, কিন্তু কৃষকেরা কখনো এটা করেন না। কৃষকেরা যদি লসও হয়ে যায় তারপরেও তারা কার্যক্রম চালিয়ে যান। এবার লস হয়েছে, সামনের বার বেশি হবে, মানে আশায় থাকেন প্রত্যেকটা কৃষক।
এই যে এই গাছটা কিন্তু ক্ষতিকর, এগুলো অ্যালার্জি বাড়ায়। গাছগুলো প্রচুর পরিমাণে ছড়িয়ে গেছে সমস্ত জায়গাতে। এই যে ধান কেটে রেখেছে। আবার গ্রাম অঞ্চলে আরেকটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে শাক পাতা এগুলোর অভাব নাই। হুম, প্রচুর পরিমাণ। শীতকালে গাছের পাতা ঝরে যায়, এই যে গাছের পাতা ঝরে যাচ্ছে, এই যে পেকে যাচ্ছে। হুম, এই যে দেখেন ডুমুর গাছ, কিন্তু শহরে দেখি মানুষজন এগুলো কিনে খায়। আসলে গ্রামে যেখানে সেখানে আপনার গাছ হয়, ফল গাছ হয়। ও তারপর আরেকটা জিনিস দেখাই আপনাদের, এটা হচ্ছে যে ছোট ছোট যে ডাউল ভাজা আর কি, ডাউল ভাজা কিনে খাই আমরা পাঁচ টাকা দশ টাকা। এটা কিন্তু সেই ডাউল। এ ছড়াই গেল।
ও সরি, আমি মিউট করেছিলাম, খেয়াল করিনি। আমি এতক্ষণ যে কথা বলেছি হয়তো আপনারা বুঝতে পারেননি বা শুনতে পারেননি।
ও সরি ভাই, আমি আবারও মিউট করে ফেলেছিলাম। এটা হচ্ছে গ্রাম বাংলা, গ্রামীণ। এই দেখেন আরেকটা জিনিস দেখাই, এই যে কলমি শাক, তাই না? এগুলো কিন্তু অনেকে কিনে খায়। আবার এখান থেকে আপনার কলমি শাক তুলে নিয়ে এগুলো আবার বিক্রিও করে, এগুলো বিক্রি করে এখান থেকে তুলে নিয়ে। এই যে হচ্ছে ডুমুর গাছ, এখানে প্রচুর পরিমাণে ডুমুর হয়েছে। এখান থেকে দেখেন, আমি দেখাই, এই যে মানে একেবারে গোড়া পর্যন্ত ডুমুর, প্রচুর পরিমাণে ডুমুর। এই দেখেন, এই যে মানে এটা গাছের গোড়া, হ্যাঁ। আবার এই যে এখানেও হয়েছে, তারপরে এই যে মানে গ্রামে আপনার কিছু কিছু গাছ আছে, তার ভিতরে ডুমুর এখন প্রচুর পরিমাণে ছড়ায়, কারণ পাখিরা এখান থেকে খেয়ে ওখানে যায়। এই যে পাকা ডুমুর, হুম, এটা আমি অবশ্য খাই না, অনেকেই এই পাকা ডুমুর খায় বা এগুলো দিয়ে এগুলো রান্না করেও খায়। এই যে দেখেন, এই যে এখান থেকে যে কেউ ইচ্ছা তুলে নিয়ে যায়, মানে কেউ কিছু বলে না। এগুলো হচ্ছে গ্রামে বিভিন্ন জায়গায় হয়ে থাকে। আর এটা হচ্ছে ক্ষেত, এখানে সারি সারি মানে বেগুন গাছ দেখতে পাচ্ছেন, এই যে বেগুন গাছ, টমেটো গাছ, তারপরে আরও আরও অনেক গাছ। ওই যে টমেটো ফুল আসছে, পরে একদিন দেখাবো যখন ক্ষেতের মালিক থাকবে তখন এগুলো দেখাবো। এই যে আরেকটা ধান। তো আজকে অনেকটা সময় আপনাদের সাথে ছিলাম আমি, বিদায় নিতে হচ্ছে আজকের আজকে এই পর্যন্ত, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে রোদ্দুর, আমি রোদ্দুরে দাঁড়াতে পারছি না, হ্যাঁ, যার জন্য পরে আবার আপনাদের সাথে যুক্ত হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। খোদা হাফেজ।